নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য এই সম্পূর্ণ নতুন ভিডিও। কী সেই ভিডিও ফ্রেন্ড, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেওয়া যে ঘন্টা রয়েছে সেই ঘন্টাটা ক্লিক করো, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও। দেখো ফ্রেন্ড, ভিডিওটা শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
দেখো ফ্রেন্ড, তোমরা এর আগের দিন আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওতে প্রায় প্রচুর কমেন্ট এসেছে। সেই কমেন্টের রিপ্লাইগুলো আমি আজকে তোমাদেরকে দিয়ে দিতে চাই। যে কমেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট কমেন্ট, আমি যখনই তোমাদের কোনো ভালো ভালো কমেন্ট আসে তখনই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দিতে চাই। এবং এটা ITI সম্বন্ধে খুব ভালো একটা কমেন্ট, যারা কমেন্টগুলো করেছো তাদেরকে আমার খুব ভালো লাগছে যারা কমেন্টগুলো করেছো। তো তোমরা ওই ভিডিওটাতে মোটামুটি যে ITI যে যেসব চেঞ্জগুলো হয়েছে, ইঞ্জিনিয়ারিং ট্রেড থেকে নন ইঞ্জিনিয়ারিং ট্রেড, এইট থেকে টেন পাস যোগ্যতা বা আদার্স যে কোয়ালিফিকেশানগুলো বেড়েছে, ওয়ান ইয়ার থেকে টু ইয়ারের ট্রান্সফার, এইসব জিনিসগুলো যে হয়েছে তার সম্বন্ধে কিছু প্রশ্ন অ্যান্সার আছে, যে কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদেরকে দেবো। যারা কমেন্ট করেছে তাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি একদম ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে দিয়ে দিতে চাই। দেখো ফ্রেন্ড, একজন কমেন্ট করেছে, বলছে দাদা মেকানিক্যাল ডিজেল ট্রেডটা কি চেঞ্জ হয়েছে? দেখো আমি তোমাদেরকে যেই লিস্টটা দিয়েছিলাম আগের দিনের ভিডিওতে, সেই ভিডিও ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ভালোভাবে দেখে নেবে। সেই ভিডিওতে যেই ট্রেডগুলোর কথা আমি শুধুমাত্র উল্লেখ করেছি সেই ট্রেডগুলোই কিন্তু পরিবর্তন হয়েছে, আর আদার্স কোনো ট্রেডে কিন্তু পরিবর্তন হয়নি। দেখো ফ্রেন্ড, ইউটিউব গুরুজি কি কমেন্ট করেছে, বলছে তাহলে যারা এবার ভর্তি হয়েছে ওয়ান ইয়ার ট্রেডে তারা টু ইয়ারে ক্লাস চলবে না একবারে দু হাজার উনিশ থেকে স্টার্ট হবে? দেখো ফ্রেন্ড, তোমাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, যারা দু হাজার আঠেরোতে অ্যাডমিশান, দু হাজার উনিশ থেকে তো কনফার্ম সেটা যেটা দু বছরের ট্রেড সেটা দু বছরের হবে। দু হাজার আঠেরোতে কী হয়েছে, দু হাজার আঠেরোতে অ্যাডমিশান অলরেডি তারা হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু ওই নোটিশে বলা হয়েছিল দু হাজার আঠেরো থেকেও স্টার্ট হবে, কিন্তু সেটা এখনও পর্যন্ত কলেজ তোমাদেরকে সেই নোটিশটা দিয়ে দেবে। কলেজ তোমাদেরকে যদি পরিবর্তন তো আশা করছি হয়ে যাবে, কিন্তু তোমাদেরকে কলেজ কনফার্ম জানাবে যে পরিবর্তন হয়েছে তোমাদের। সেটা এই নোটিশটা যেটা তোমাদের যেই পিডিএফটার কথা তোমাদেরকে বলেছিলাম সেই পিডিএফটা আমি পেয়েছি, মানে সেটা তোমাদের কলেজও পেয়ে গেছে। ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কলেজও সেটা পেয়ে গেছে। তোমরা কলেজ গিয়ে একবার জিজ্ঞাসা করে নেবে, বাট তোমাদের জিজ্ঞাসা না করলেও কলেজ তাদের সুবিধার্থে তাদের কলেজের নোটিশ দিয়ে দেবে, তোমাদের কোনো চিন্তার কারণ নেই, তাদের কলেজের নোটিশ তোমরা পেয়ে যাবে, তোমাদের কলেজের নোটিশ তোমরা পেয়ে যাবে খুব শিগগিরই সেই নোটিশটা পাবে, একটু ওয়েট করো। দেখো এনসিভিটি পোর্টাল দিয়েছে, এনসিভিটিতে প্রচুর নিয়ম পরিবর্তন হয়, চাপ থাকে কলেজের, সেই জন্য কলেজ হয়তো দিতে পারছে না, দিয়ে দেবে খুব শিগগিরই, তোমরা সেটা জানতে পারবে, কনফার্ম জানতে পারবে।
দেখো ফ্রেন্ড কি বলছে এখানে, প্রশান্ত কি বলছে, বলছে বিশ্বজিৎ দা ফিটার থার্ড সেমের ইডি প্রজেকশানের ভিডিও একটা বানাও। অবশ্যই ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের ভিডিও আমি তোমাদের তৈরি করব, কিন্তু ব্যস্ততার কারণে আমি কিছু তৈরি করতে পারছি না, তোমাদেরকে বলে দিলাম। ওয়েল্ডার ট্রেডটা কি টু ইয়ার? হ্যাঁ, ওয়েল্ডার ট্রেডটা কিন্তু দু বছরের হয়ে গেছে। ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান নিয়ে পড়ছি, এরপর কি করলে ভালো হয়? ফ্রেন্ড ইলেকট্রিশিয়ান নিয়ে পড়ছো, এরপর তুমি অ্যাপ্রেন্টিসশিপ করতে পারো, তুমি জব করতে পারো, গভর্নমেন্ট জব করতে পারো, তুমি সিটিআই করতে পারো, তুমি প্রাইভেটে জব করতে পারো, তুমি নিজে একটা বিজনেসও করতে পারো, এত কিছু করা যাবে। বা এরপর তুমি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতেও পারো, তোমরা এরপর ভোগলেট দিয়ে ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারো। এরপর তোমার যদি আরও পড়াশোনা করার ইচ্ছা থাকে তুমি বিটেক করতে পারো, তারপরে এমটেক করতে পারো। ঠিক আছে ফ্রেন্ড, তোমাদেরকে বলে দিলাম ইলেকট্রিশিয়ান নিয়ে তুমি পড়লে কী কী করতে যাবে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করে নিও। তারপর কি বলছে দেখো, সন্তু কি বলছে, বলছে দাদা এই ট্রেডগুলো টু ইয়ারের হয়ে গেছে, তাহলে কি এগুলো নিয়ে ডিপ্লোমা করা যাবে? অবশ্যই, যদি দু বছরের ট্রেড হয়ে যায়। দেখো ফ্রেন্ড, ডিপ্লোমা করার যে নিয়মটা সেটা হচ্ছে অবশ্যই ভোগলেট দিতে গেলে অবশ্যই মাধ্যমিকের পর দু বছরের যাদের আইটিআই ট্রেড তারা কিন্তু পরবর্তীকালে ভোগলেট দিতে পারবে। বোঝা গেল? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। দাদা আমি ভর্তি হতে চাই, কি করতে হবে? দেখো ফ্রেন্ড, ভর্তি হওয়ার জন্য তোমাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা নতুন আছে তাদেরকে আমি তো রিকোয়েস্ট করেইছি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা সব আপডেট কিন্তু এই চ্যানেল থেকে পাবে। ঠিক আছে দাদা, আমি পুরোটা দেখলাম, thank you. দাদা ওয়েল্ডারের লোকো পাইলট, দেখো এবারে যে লোকো পাইলট হয়েছে, এবারের যে লোকো পাইলট হয়েছে সেই লোকো পাইলটে ওয়েল্ডারের কথা কিন্তু উল্লেখ করা থাকেনি, কারণ ওয়েল্ডারটা ওয়ান ইয়ারের ট্রেড ছিল এবং ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে যেটা ছিল না। কিন্তু এখন ওয়েল্ডার ট্রেডটা ইঞ্জিনিয়ারিং ট্রেডের মধ্যে রূপান্তরিত হয়েছে এবং এর কোয়ালিফিকেশান কিন্তু টেন পাস হয়ে গেছে। তাহলে এটা কিন্তু অবশ্যই নেক্সট বার যখন লোকো পাইলট হবে তখন তো তার কোয়ালিফিকেশান দেওয়া থাকবে, তাহলে অবশ্যই হওয়ার চান্স থাকছে। এখনও পর্যন্ত এখন চান্স বললে তো আমি শুধু একটা মিথ্যে কথা বলা হয়ে যাবে, কারণ নোটিফিকেশান দু হাজার আঠেরোয় বেরিয়েছিল, দু হাজার আঠেরোয় এক্সাম হয়ে গেছে অলরেডি, এখনও চলছে এক্সাম, সিবিডি টু এক্সাম চলছে এখনও পর্যন্ত। কিন্তু আবার যখন লোকো পাইলটের ফর্ম বেরোবে তখনই একমাত্র জানতে পারবে। কোনো ইউটিউবার যদি বলে থাকে ওয়েল্ডার ট্রেডটা এবার লোকো পাইলটে বসে যাবে, তাহলে সে ভুল বলছে, কারণ এখনও পর্যন্ত কোনো কনফার্ম হয় না। কনফার্ম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলা যাবে না, একটা আইডিয়া করে বলা যেতে পারে, হ্যাঁ হতে পারে। বোঝা গেল ফ্রেন্ড? এখানে কি বলছে দাদা ড্রাফটসম্যান মেকানিক্যাল ট্রেডটা কি ভালো? হ্যাঁ অবশ্যই ড্রাফটসম্যান মেকানিক্যাল ট্রেডটা ভালো। দাদা বলছি ওয়েল্ডার কি এবার যারা ভর্তি হয়েছে তাদের ট্রেডটা কি টু ইয়ার হবে? দেখো সেটাই হওয়ার কথা রয়েছে দু হাজার আঠেরো উনিশে, সেটাই হওয়ার কথা রয়েছে। দু হাজার উনিশ থেকে তো কনফার্ম হবে, দু হাজার আঠেরোতেও হওয়ার কথা রয়েছে। বাট তোমাদের কলেজে কিন্তু নোটিশ যতক্ষণ না দিচ্ছে তোমরা কিন্তু সেটা কনফার্ম করতে পারবে না। এখানে এনসিভিটি পোর্টালে নোটিশ দিয়েছে মানে কলেজেও নোটিশ দেবে, সেটা দু হাজার আঠেরোতে হয়তো নাও হতে পারে, দু হাজার উনিশে হতে পারে, তবে দু হাজার আঠেরোতেই হওয়ার চান্সটা থাকছে। ঠিক আছে, তোমরা কলেজের নোটিশের ওপর ডিপেন্ড করো, কলেজের নোটিশটা যতক্ষণ না আসছে ততক্ষণ তোমরা কিছু কনফার্ম কিছু বলা যাচ্ছে না। এখানে নোটিশ আমি বলে দিলাম, এরপর কলেজে তোমাদের কলেজের ওপর পুরো ডিপেন্ড করছে।
বোঝা গেল ফ্রেন্ড? আশা করছি হয়ে যাবে। এরপর একজন কি বলছে দেখো, দেখো বলছে মেকানিক্যাল ডিজেল ইঞ্জিন ট্রেডটা ওয়ান ইয়ার, তাহলে টু ইয়ার হয়ে গেল। দেখো মেকানিক্যাল মেকানিক ডিজেল ইঞ্জিন যদি ওই লিস্টের মধ্যে থাকে, লিস্টটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, ওই লিস্টের মধ্যে যদি থাকে তো অবশ্যই হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আর যারা দু হাজার আঠেরোতে অ্যাডমিশান হয়েছে তাদের কত ইয়ারের হবে? ফ্রেন্ড যারা এই কথাটা আমি অনেকবার বলে দিলাম এখন ভিডিওর মধ্যে, তোমরা যারা শুনেছো তারা তো ভালো। দেখো ফ্রেন্ড পরের কোশ্চেন আমি পুরোটা দেখেছি, thank you পুরোটা দেখার জন্য। আমি গ্র্যাজুয়েট কোন ট্রেডটা নিয়ে পড়লে চাকরির চান্স বেশি পাওয়া যাবে, প্লাস এজটা আছে থার্টি ফোর। দেখো তোমার এজ যেহেতু এজের তো কোনো ব্যাপার নেই, এজ যখন খুশি এজে করা যায় ITI, কোনো ব্যাপার নয়। তো তোমার কোন ট্রেডটা আমি তো বলবো, সাজেস্ট করবো তোমাকে টপ ট্রেড যেগুলো আছে সেই ট্রেডগুলোতেই ITI করা তোমার বেটার হবে। কারণ টপ ট্রেডের কথা যদি আমি বলি তো ভালো ভালো টপ ট্রেডের ভিডিও আমি তৈরি করেছি, টপ দুটো ট্রেডের ভিডিও তৈরি করেছি, সেই ট্রেডগুলোর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা খুঁজে দেখে নিও একটু, ডিসক্রিপশানে অনেক ভিডিও লিঙ্ক দেওয়া থাকে, তো তোমরা সেখান থেকে একটু খুঁজে দেখে নিও। তো তোমার টপ ট্রেডে যে ITI সেটা কিন্তু করা ভালো হবে। বোঝা গেল ফ্রেন্ড? আর একজন কি বলছে, দাদা আমি পুরোটা দেখেছি, thank you দাদা, আমি সবটাই দেখেছি, এক্সাম কবে হবে? এক্সাম কিসের এক্সামের কথা বলছো আমি বুঝতে পারছি না, তবে ITI যদি তুমি সেমিস্টারের এক্সাম বলো, সেমিস্টারের এক্সাম একুশ তারিখ থেকে তো জানুয়ারি একুশ তারিখ থেকে তো স্টার্ট হওয়ার কথা, মানে আজকে কুড়ি তারিখ, কালকে একুশ তারিখ, কাল থেকে তো স্টার্ট হয়ে যাওয়ার কথা প্র্যাকটিক্যাল বা থিওরি। তো আর তুমি যদি ইয়ার সিস্টেমের এক্সাম বলো, আমি ইয়ার সিস্টেমের এক্সাম কবে হবে তারও ভিডিও তৈরি করেছিলাম, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। কীভাবে হলো কীভাবে হলো একটা মিটিংয়ের সাহায্যে এটা হয়েছে, এনসিভিটি একটা মিটিং করে সেটা এটা করেছে, খুব ভালো কাজ করেছে। সে তো বুঝলাম দাদা, পেইন্টার জেনারেল কোর্সটা কমপ্লিট করার পর জবের অপরচুনিটিটা কীরকম থাকবে বুঝতে পেরেছি। দেখো পেইন্টার জেনারেলের আমি খুব একটা ভ্যাকেন্সি খুব দেখতে পাই না, পেইন্টার জেনারেলের গভর্নমেন্টের ভ্যাকেন্সি খুবই কম আমি দেখতে পাই অবশ্য, তবে চিন্তা করো না, ভ্যাকেন্সি ITI ITI এর যেসব ট্রেড আছে প্রতিটা ট্রেডেরই ভ্যাকেন্সি থাকে, কারণ ITI এর চাহিদা, ITI এর ট্রেড অনুযায়ী চাহিদা থাকে বা মার্কেট থাকে। ITI এর ট্রেড যখন আছে মার্কেটও আছে, ভেবো না যে মার্কেট নেই, প্রতিটা কোর্সেরই মার্কেট আছে। কারণ আমি আগের ভিডিওতে বলেছি যেই কোর্স কোর্সগুলো প্রচুর হাইফাই কোর্স, সেই কোর্সগুলোতে চাকরির কম্পিটিশান খুবই কম, এই খুবই বেশি, এবং যেই কোর্সগুলোর ডিমান্ড বা যেই কোর্সগুলো খুবই কম তার চাকরির ডিমান্ড বা চাহিদাটা কিন্তু বেশি হবে, এটা কিন্তু তোমরা মাথায় রেখো। দাদা প্লিজ বলুন ওয়েল্ডারটা কি টু ইয়ার হয়ে গেল? হ্যাঁ ওয়েল্ডারটা কিন্তু টু ইয়ার হয়ে গেছে। দাদা কত বছরের এজ পর্যন্ত ITI করা যাবে? দেখো এর ভিডিও আমি তৈরি করেছিলাম কত বছর এজ লাগবে, তোমরা ভিডিওটা দেখে নিও। এবং ফোন নাম্বার দিয়েছো ফ্রেন্ড, ফোন নাম্বার দেওয়ার কোনো দরকার নেই, তোমরা একটা কাজ করতে পারো, এখন তো সবাইরই ফেসবুক ফেসবুক তো ফেসবুক তো সবাইরই আছে, আর ইনস্টাগ্রাম এখন সবাই আছে। ফেসবুক আমি এখন লিঙ্ক কাউকে দিইনি, কিন্তু ইনস্টাগ্রাম এখন সবাইয়ের আছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা ইনস্টাগ্রামে সবাই চলে আসো, ইনস্টাগ্রামে এসে তোমরা ফলো আমাকে ফলো করতে পারো এবং সেখানে তোমরা আমাকে মেসেজও করতে পারো, ঠিক আছে। তোমরা ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা ডেসক্রিপশান বক্স থেকে ইনস্টাগ্রামের লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা আমাকে ফলো করতে পারো এবং তোমরা ইনস্টাগ্রামে আসো।
লাইক দিতে হবে না, কোনো ব্যাপার নয়। লাইক না দিলে যদি আমি কি বলেছিলাম, ভিডিও যদি ভালো না লাগে লাইক দেওয়ার কোনো দরকার নেই। এবং রিপ্লাই, রিপ্লাইটা আমি সত্যি একটু ব্যস্ততার জন্য রিপ্লাইটা দিতে পারি না, নাহলে আমি রিপ্লাই সবাইকেই তাও দেওয়ার চেষ্টা করেছি। এবং আমি রিপ্লাই না দিলেও তোমরা ভেবো না যে আমি রিপ্লাই কমেন্টগুলো দেখি না, আমি কমেন্টগুলো দেখি এবং ভিডিওর শেষে বা ভিডিও শুরুতে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা সবাই আমার কমেন্টে রিপ্লাই তারা সবাই পেয়ে যায়। তাদেরকে যদি আমি কমেন্ট রিপ্লাই যদি না দিই, কিন্তু ভিডিওতে আমি বলে দিই যে এই কমেন্টের রিপ্লাইটা কী হবে, তোমরা যদি ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা সব বুঝতে পারবে। দাদা কোপা ট্রেড টু ইয়ার না, কোপা ট্রেড কিন্তু টু ইয়ার হয়নি, কারণ ওই লিস্টের মধ্যে কোপাটা কিন্তু ছিল না, কম্পিউটার হার্ডওয়্যার ছিল, কিন্তু কোপা আর কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে সম্পূর্ণ আলাদা ডিফারেন্স এবং আলাদা ব্যাপার, ঠিক আছে। দাদা টার্নার ট্রেডটা কেমন প্লিজ বলো। দেখো টার্নার ট্রেডটা খুব ভালো ট্রেড এবং টার্নার ট্রেডটা গভর্নমেন্ট কলেজেই শুধুমাত্র আছে এবং খুব কম গভর্নমেন্ট কলেজেই আছে যে টার্নার ট্রেডটা, এবং টার্নার ট্রেডটার চাহিদাও খুব ভালো, ঠিক আছে। নাইস ইনফরমেশান, thank you, ধন্যবাদ। বেশি অ্যাটিটিউড না ফ্রেন্ড, বেশি অ্যাটিটিউড নয়, একটু ব্যস্ত সেজন্য। তো তোমার যদি মনে হয় তো কিছু বলার নেই, অবশ্যই বেশি attitude. Thanks, okay, thank you. Well video, okay, thank you. তুমি তো এখানে যে মঙ্গল, মঙ্গল, আচ্ছা এমনি তো প্রায় কমেন্ট করে আমি দেখেছি। সৌভিক জানা দাদা পুরোটা দেখেছি, thank you, thank you পুরোটা দেখার জন্য। দাদা ওয়্যারম্যানটাও কি টেন পাস? দেখো ওয়্যারম্যান ওই লিস্টের মধ্যে যদি ওয়্যারম্যান থাকে তাহলে ওয়্যারম্যানটাও টেন পাস, কিন্তু ওই লিস্টের মধ্যে ওয়্যারম্যান আছে বলে তো আমার মনে পড়ছে না, বাট তোমরা লিস্টটা দেখে নিও। তোমাদেরকে আমি লিস্টটা ডেসক্রিপশান বক্সে, ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখে নিও এবং দেখে নিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখে নিয়ে তাহলেই বুঝতে পেরে যাবে যে কোন ট্রেডটা দু বছরের হলো আর কোন ট্রেডটা এক বছরের থাকছে, ঠিক আছে ফ্রেন্ড। ওকে, thank you, ধন্যবাদ। এবং অবশ্যই তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা যারা লাস্ট পর্যন্ত দেখলে তারা আবার কমেন্ট করতে পারো যে দাদা আমি শেষ পর্যন্ত দেখেছি, এবং এই কমেন্টটা যারা যারা করবে তাদেরকে তাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি, তো সবাই কমেন্টের রিপ্লাই আমি দিই, তাদেরকে একটু স্পেশালি রাখবো যে এরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে, এবং তাদেরকে যারা শেষ পর্যন্ত দেখবে তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রইল। এবং তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং অবশ্যই লাইক করো। এবং এই যে ভিডিওটা আমি আগের দিন করেছিলাম সেটাতে দেখলাম একশো এগারোটি লাইক পড়েছে, এবং thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Okay, thank you.